আমার দেখতে দেখায় ছোট, আমি মেয়া ভাইয়ের বড়, তো ব্যাপারটা কিন্তু আসলে অনেকটা এরকম। এটাকে ছোট দেখতে দেখালেও গরু কিন্তু পুরোপুরি মাশাআল্লাহ ভরে গেছে।
আমার অবশ্যই দামাদামি করার সুযোগ আছে, কত আমি সবসময় বলে আছি দামাদামি করার সুযোগ আছে। পারছেন আই লাখ আপনার জন্য ভাই ফ্রি দিয়ে দিব।
2.5 লাখ দিই। হ্যাঁ, বিশাল একটা অস্টাল দেখছি আপনার এখানে ভাই,
জি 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 জি, এটাকে আমরা আদর করে ডাকলে সাদা পাহাড়, এটাকে আমরা আদর করে ডাকি সাদা সাদা পাহাড়।
সাদা পাহাড়। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা আছি ঢাকার কেরানীগঞ্জের রামের কান্দায় MS এগ্রোভেটে। এই MS এগ্রোভেটের অবস্থান হচ্ছে রামের কান্দার আহমেদ সাগর কফি শপ, যেটা ঠিক তার উল্টো পাশে। খুব চমৎকার একটা জায়গা দর্শক, আসলে কিন্তু চোখ জুড়িয়ে যাবে, ঘুরলে কিন্তু মন ভরে যাবে। তবে এই MS এগ্রোভেটের ভিতরে ঢুকলে কি দেখা যাবে সেটাই দেখব, আপনাদেরকেও দেখাবো। চলেন ভিতরে ঢুকে যাই। MS এগ্রোভেটে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর 2025 কোরবানির জন্য কোরবানির গরু প্রস্তুত করেছে ওনারা। আপনাদেরকে এই গরুগুলো দেখাবো এবং জানানোর চেষ্টা করব এই গরুগুলো কীরকম দাম চাচ্ছে ওনারা, কত দাঁত, কত ওজন, দেখতে কেমন, সব কিছুই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, মোটামুটি সবাই ভালো আছি, সবাই ভালো আছে।
মোটামুটি সবাই ভালো আছেন। আচ্ছা, ভাইয়ের নাম কি?
আমার নাম হচ্ছে তৌফিক ইসলাম তাজিম, আপনারা আমাকে তাজিম বলে ডাকতে পারেন, সমস্যা নাই।
তাজিম বলে ডাকতে পারেন।
জি জি জি, আমার আব্বুর আর কি, আমি দেখাশোনা করি, বর্তমান দায়িত্বে আছি, দেখাশোনা করি।
এই যে MS agro, এটা আপনার? আপনার বাবার আপনি দেখাশোনা করছেন। কতদিন হলো এই খামারের বয়স?
এই খামারে প্রায় 2 বছর হয়ে গেল, প্রায় প্রায় কাছাকাছি 2 বছর হয়ে গেল।
প্রায় 2 বছর। খুব বেশি বয়স না, 2 বছর নতুনই বলা যায়।
না বেশি বয়স না, 2 বছর। জি,
তো এমনিতে কি করছেন আপনি?
আমি বর্তমানে পড়াশোনা করতেছি ড্যাফোডিল ইউনিভার্সিটি অফ আইটিতে, বিবিএতে অ্যাকাউন্টিং, মেজর হচ্ছে অ্যাকাউন্টিং, বিবিএ ফার্স্ট ইয়ার।
কোন সাবজেক্টে ভাই? অ্যাকাউন্টিংয়ের স্টুডেন্ট, এখন গরু দেখাশোনা করতেছেন, গরুর হিসাব নিকেশ।
গরু দেখাশোনা করতেছি, গরু হিসাব নিকাশ সব
আচ্ছা ঠিক আছে। তো কেমন লাগে এই হিসাব নিকেশ করতে?
খুব ভালো লাগে। নিজের সব কিছু নিজের নিজের তো এখন এগুলি দেখাশোনা করতে বা এগুলি চালানো খুব আমার পছন্দ, আর আমার একটা শখও বলতে পারেন বটে আর কি।
শখ বলতে পারা।
পারে।
একটু জানবো কতগুলো গরু আছে এখন?
আমার এখানে প্রায় 40টার মতো গরু আছে আপাতত, গাভী, ষাঁড় আর মহিষ সহ। মহিষ গরু যেটা, মহিষ আছে আমাদের কাছে প্রায়,
ও মহিষও আছে। আচ্ছা, তাহলে সেটা কি মানে কোরবানির উপযুক্ত মহিষ?
এটা কোরবানির উপযুক্ত মহিষ।
আচ্ছা, তাহলে দর্শক আজকে আমরা গরুর পাশাপাশি আপনাদেরকে কোরবানির জন্য মহিষও কিন্তু দেখাইতে পারবো। তো 40টা আছে, কিন্তু 2025 কোরবানির জন্য প্রস্তুত কয়টা?
জি, আমাদের জন্য বর্তমানে 25 কোরবানি ঈদের প্রস্তুত হচ্ছে হলো 15 থেকে 20টা, আমরা সর্বোচ্চ 20টা ধরে রাখছি যে 20টা আমরা প্রস্তুত করেছি আর কি, রেডি হয়েছে।
আচ্ছা, আমরা একটু দেখব, দাম দর সম্পর্কে জানাইতে পারবো তো?
জি জি জি, অবশ্যই অবশ্যই জানাতে পারবো।
ঠিক আছে, এই যে সামনেই একটা পাকা গরু দেখছি, মাশাআল্লাহ খুব সুন্দর।
জি জি, এটা হচ্ছে আমাদের হচ্ছে হলো, এটা আমাদের 1 বছর পুরানো গরু আর কি।
এটা সম্পর্কে একটু যদি জানি।
এটা হচ্ছে আমি যখন ছিল, এটা আমি যখন কিনছিলাম তখন অনেক ছোটো সাইজের ছিল, ছোটো ছিল। এটা আমরা প্রায় 1 বছর লালন পালন করার পর এটা এই উপযুক্ত এটা হয়েছে। এটা হচ্ছে, এটা জাত হচ্ছে নেপালি গরু, যেটা আমাকে বলি নেপালি গরু, অস্ট্রেলিয়ান না, নেপালি গরু, নেপালি গির যেটা, সেই গরু।
নেপালি গির যেটা আর কি,
এটা আপাতত আমরা এখন এটা বর্তমানে 2টা দাঁত আছে, দুই দাঁত আছে।
2 দাঁত আছে,
এটা আমরা এখন কোরবানির জন্য, মানে কোরবানির জন্য ছেড়ে দেওয়ার জন্য চিন্তা ভাবনা আছে আর কি।
কোরবানিতে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা। আচ্ছা, এই যে ধরেন 2 বছরের অভিজ্ঞতা, এর আগে তো গরুর সম্পর্কে কোনো অভিজ্ঞতা ছিল না, পালার অভিজ্ঞতা ছিল না, হয়তো আপনার বাবার ছিল।
জি না, নগদ ছিল না, না বাবার ছিল, আমার বাবার ছিল।
তো কি মনে করতেছেন আসলে এই যে গরু লালন পালন করে কেমন মনে হচ্ছে বিষয়টা?
না, গরু লালন পালন করে বর্তমানে বিষয়টা বোঝা যাচ্ছে যে গরু যদি আপনি যদি যত্ন আদর বা ভালোবাসা স্নেহ দিয়ে রাখেন, গরু অবশ্যই গরু আপনার কথা শুনবে এবং গরু আপনাকে লালন পালনের মাধ্যমে তারপরে আপনাকে সব কিছু মানে ছোটো বাচ্চার মতো আর কি, বাচ্চার মতো লালন পালন করলে বাচ্চার মতো আদর থাকবে আর কি।
থাকবে। আচ্ছা, আমি যেটা জানতে চাচ্ছি সেটা হলো যে এই যে ধরেন আপনি 2 বছর এই গরুটা পুষলেন, পুষার পরে আপনার তো একটা খরচ আছে এবং এই গরুটা আপনি কিনছেন, কেনা এবং আপনার যেই 2 বছরে যেই খাবারের খরচ, কর্মচারী খরচ বলি, শেডের খরচ বলি, সব কিছু মিলিয়ে যেই একটা খরচ, সেই খরচের উপরে একটা বেনিফিট রেখে আপনি এটার দামটা চাইবেন বা সেই দামে আপনি বিক্রি করার চিন্তা করতেছেন।
হুম। জি অবশ্যই। জি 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 দামটা দিয়ে দেবো। জি, চিন্তা করতেছি।
তো আসলে দিন শেষে সেই বাজারটা পাওয়া যায় কিনা? আসলে
না, দিন শেষে বলা গেলে সেই বাজারটা বর্তমানে পাওয়া যায় না। অনেক সময় বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ধরনের দাম উপরে বাজার বেশিও পাওয়া যেতে পারে, কম পাওয়া যায়, কিন্তু কমের ইটা বেশি আর কি, কমের সম্ভাবনাটা বেশি।
কমের সম্ভাবনাটাই বেশি, কারণ সবাই আমরা একটু কমে ভালো জিনিস খেতে চাই।
সবাই যে ভালো জিনিস খেতে চায় আর কি।
এখন এই কমে ভালো জিনিস আসলে আপনার এখান থেকে খাওয়া সম্ভব কিনা সেটা একটু দেখব।
যে অবশ্যই খাওয়া সম্ভব। জি,
এই যে গরুটা দেখতে পাচ্ছি, কীরকম দাম চিন্তা ভাবনা করতেছেন আপনি যে আসলে?
যে এটা বর্তমানে আমি হচ্ছে যে আমার গরুদের আমার নিজের পালন আর 2 বছর ধরে লালন পালন এটা করতেছি। তা আমি এটা বর্তমানে আস্কিং প্রাইস যেটা আমি অ্যাকুরেট প্রাইস আমার সামনাসামনি আসবেন, দেখবেন, দাম দর করলে এটা কত দেওয়া যাবে, এটা আপনার সাথে দামাদামি সরাসরি কথা বলা যাবে। আর এটা আপনার আস্কিং প্রাইস আমি এটা 4 লক্ষ টাকা আর কি।
আচ্ছা, 4 লক্ষ টাকা চাওয়া দাম।
জি, চাওয়া দাম।
আপনার কেমন ধারণা যে কীরকম মাংসের ওজন হতে পারে এটা যদি
এটা আমি যদি আইডিয়া করি, আমার আইডিয়া করলে এটা আমার 4 থেকে 5 মনের মাংসের উপরে আছে, এটা আইডিয়া মানে 5 মনের উপরে হবে।
আইডিয়া 5 মনের উপরে হবে। আচ্ছা, আপনার এখানে স্কেল আছে?
অবশ্যই এটা আমার কাছে লাইভ স্কেল আছে, আপনার যদি চান স্কেলের মাধ্যমে মাপ দিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই আমার তার ক্ষেত্রে।
আচ্ছা, স্কেলে মাপ দিয়ে নিতে পারবেন দর্শক, ঠিক আছে। আর যারা আসবেন দেখবেন।
জি
এই যে এই পাশে আরেকটা দেখছি, এটা কি দেশাল না শাহিওয়াল কি বলবো?
জি, এটা হচ্ছে আমাদের দেশাল গরু আর কি, আমাদের দেশাল গরু এটা। এটা আমরা প্রায় 6 মাস বা 7 মাস ধরে লালন পালন করছি, এটা আমার দেশাল গরু, এটা দেশে আর আমাদের এখানে আছে।
6 থেকে 7 মাস আপনাদের এখানে আছে। কেমন ওজন হবে এখন আইডিয়া?
এটা আমার যদি আইডিয়া করে তাহলে এটাকে 4 মনের উপরে আছে আর কি।
4 মনের উপরে আছে। না, আইডিয়া ঠিক আছে, খারাপ না, এটা মোটামুটি বেশ ভালো ঘটছে।
জি, ভালো করছে।
কয় দাঁত এখন?
এটা আপাতত 2 দাঁত আছে।
2 দাঁতে আছে।
যে আমার এখানে যত গরু আছে 2 দাঁত আর 3 দাঁত, এর উপরে নেই।
কেমন দাম চাচ্ছেন এটার?
এটা আমি আপাতত এটা আছে 3 লক্ষ টাকা আমি আস্কিং প্রাইস চাচ্ছি।
3 লক্ষ টাকা চাওয়া দাম। আচ্ছা, কেমন নাম, মানে নামলে নামা যাবে দামাদামি করে?
যে আপনাদের দামাদামি করলে আপনাদের জন্য কি অবশ্যই কিছু কম হবে বা ছাড় হবে। আর যদি ভাইয়ের ইউটিউব পক্ষ থেকে আসেন বা তার যদি নাম বলেন তাহলে আপনাদের আরও বেশি কিছু ডিসকাউন্ট দেওয়া হবে, আরও বেশি কিছু ডিসকাউন্ট দেওয়া হবে।
আরও বেশি কিছু দিবেন? আচ্ছা, ঠিক আছে, অসুবিধা নাই। আমাদের যারা দর্শক আছে তারা যদি তাদের এরকম রেঞ্জে যারা গরু নিতে চায় তাদের যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আসবে, কারণ গরু কিনতে গেলে তো আসলে আপনাকে ঘুরতেই হবে।
হুম, জি, করতেই হবে।
রোজার ঈদে আমরা যেমন জামা কাপড় কিনতে বিভিন্ন মার্কেট ঘুরি, কোরবানি ঈদের মার্কেট হচ্ছে গরু কেনা। তো সেক্ষেত্রে আপনি হাটে যাবেন, ঘাটে যাবেন, মাঠে যাবেন, খামারে যাবেন, সব জায়গায় যাবেন, দেখবেন ভালো লাগবে এবং পছন্দ হবে, দামে দরে মিলে গেলে কিনে নিয়ে নেবেন।
জি,
এইটাই তো হচ্ছে কোরবানির ঈদের মজা। তো ঠিক আছে, এটাও দেখলাম। তো একটু আইডিয়া নেই আসলে এটা কি কত বললেন দাম?
এটা আমি 3 লক্ষ টাকা চাচ্ছিলাম।
3 লক্ষ টাকা চাচ্ছেন। আচ্ছা, 2 বা 2.20 এরকম কি নামতে পারবেন নাকি আরও থাকতে হবে?
50, আর একটু বেশি দেওয়া থাকা লাগতো।
আরও একটু বেশি থাকতে, আর একটু বেশি থাকা লাগবে।
হ্যাঁ,
আচ্ছা যাক দর্শক, আমার একটা ধারণা থেকে আর কি জিজ্ঞেস করলাম যে এরকমটা হয় কি না। তবে গরু মাশাআল্লাহ খুব সুন্দর, কিন্তু কালো হলেও এর রংটা অনেক সুন্দর এবং ভরসে একেবারে ভরপুর, যেদিকতেই দেখা যায় দেখেন গরুটা কিন্তু একদমই ভরে গেছে, মানে রেডি একেবারে। আচ্ছা, এই যে একটা হলস্টিন ফ্রিজিয়ান দেখছি আমরা, সাদা ধবধবে, এইটা সম্পর্কে যদি একটু জানি ভাই, একটু চলে আসেন। দর্শক আমরা শ্যুট করতে আসলাম, তবে আজকে একেবারে মেঘলা দিন, হ্যাঁ, যার কারণে আলোর স্বল্পতা হচ্ছে এবং গরুগুলোকে আমরা বাইরে বের করেও দেখাতে পারছি না। একটু ম্যানেজ করেই আসলে বলতে হয় যে ছাড় দিয়েই আমাদের আসলে আজকে এই ভিডিও চিত্রটা করা, যেহেতু চলে আসছি এবং আপনাদেরকে দেখাতে চাচ্ছি তাই শেডের ভিতরে থেকেই দেখাচ্ছি। এই যে ভাই ফ্রিজিয়ানটা দেখতে পাচ্ছি, এটা সম্ভবত 2 দাঁতেরই নাকি?
এটা হচ্ছে দুই দাঁতের, এটা হচ্ছে তিন দাঁতের গরু, অস্ট্রেলিয়ান জাতের গরু এটা।
3 দাঁত। আচ্ছা, কেমন ওজন ধারণা করছেন আপনি?
এটা আমি এটা 4 থেকে 5 মণ।
4 থেকে 5 মণ। কেমন দাম চাচ্ছেন ভাই?
আমি এটার দাম চাচ্ছি হলো 3 লক্ষ টাকা।
3 লক্ষ টাকা। ওই অস্ট্রেলিয়ান গরুর দাম তো একটু কম হওয়ার কথা
আর সমস্যা নেই, এটা আমার এসে কথা বলে দামাদামি করলে দাম আরও কমা যাবে, কোনো সমস্যা নেই। এটা আমি আস্কিন প্রাইস চাচ্ছি, এটা আছে আমি আস্কিন প্রাইস চাচ্ছি, এটা কিছুতে হলে কম অবশ্যই আছে।
না। এটা একদিক থেকে আমার কাছে যৌক্তিক, সেটা হলো কি যে অনেকেই বলে যে ভাই দাম বলতে চাই না। এখন বিষয়টা হলো কি যে আসলে আপনি জিনিসটা রেডি করছেন, দাম আপনি কেন বলবেন না?
আমি জিনিসটা বলছি না, অবশ্যই বলতে হবে,
অবশ্যই বলবেন। কারণ ভাই একটা কথা হচ্ছে যে বাচ্চা না কানলে মাও নাকি দুধ দেয় না।
দুধ দিতে চায় না,
তো আপনি যদি আপনার গরুর দাম না বলেন বা আপনি দাম না চাইলে তো আসলে কেউ দিবে না, এটাও ঠিক।
না কেউ অবশ্যই দিতে চাবে না,
তো সেই ক্ষেত্রে যারা পছন্দ হবে গরু আইসা দামাদামি করে সে নিবে, এটাও ঠিক আছে।
আসে দামাদামি করে যাবে, নেমে যাবে।
এই যে আরেকটা ছোট দেখতে পাচ্ছি, একটু ওগুলার তুলনায় ছোট। আচ্ছা একটু জানি আপনার এখানে একেবারে সর্বনিম্ন যে গরুটা আছে সেটা কেমন ওজনের গরু হবে?
আমার এখানে সর্বনিম্ন যে ওজনটা আছে সেটা আমার 3 মণ, 3.5 মণ ওজন আছে এটার, 3.5 মণ।
3.5 মণ। সেই গরুটা কোনটা?
সেই গরুটা হচ্ছে যেটা, এটাই সামনে আছে আমরা।
ও, এটার সামনেই আছি আমরা। আচ্ছা আচ্ছা, তাহলে এই খামারের সবচেয়ে ছোট গরু হচ্ছে এটা। দেখেন মাশাআল্লাহ, এই যে গরদানটা দেখেন দর্শক, ওরে বাপরে বাপ, একটু যদি দেখি যেমন গরদান, সেই গরদানটা মাশাআল্লাহ একেবারে ভরপুর। দেখেন চুটটাও কিন্তু মাশাআল্লাহ বিশাল। এবং পেছনটা যদি আমরা দেখি, একেবারে সবচেয়ে ছোট যেই গরু সেই গরুটাও কিন্তু একেবারে সুন্দরভাবে রেডি হয়েছে। ভাই এটা কতদিন আছে আপনার এখানে?
এটা আমার কাছে প্রায় আসলে এক বছরের প্রায় বেশি, এক বছর বেশি।
1 বছরের বেশি। আচ্ছা ভাই, দেশের বাড়ি কোথায়?
আমার দেশে রয়েছে মাদারীপুর।
মাদারীপুর। একটু একটু টোন পাচ্ছিলাম আসলে ওই দিকটার, সেজন্য।
জি জি,
আচ্ছা, কয় দাঁত এটার এখন?
এটা আপাতত দুই দাঁত আছে, দুই দাঁত।
2 দাঁত আছে। কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা হচ্ছে হলো এটা আমাদের দেশ, এটা আমরা যেসব গরুগুলো আমরা দেখছি এগুলো এখানে আমাদের দেশি বা অস্ট্রেলিয়ান আছে, কিন্তু আমরা এটা দেশি না, এটা হচ্ছে নেপালি, এটা হচ্ছে নেপালি জাতের ছোট গরু। এটাকে আমরা আদর করে বিভিন্ন দামের নামে ডাকি, এটা একটা নামে ডাকি যে এটা অল্প অল্প না অল্প দামে চলো ভরপুর গরু আর কি, যেটা বলি আমরা সবসময় ভরপুর গরু।
অল্প দামে ভরপুর গরু। বাহ, তো সেই অল্প দামে ভরপুর গরুর দামটা আমরা একটু জানাই।
আমি এটাকে এটা আস্কিন প্রাইস চাচ্ছি হলো আপনার 2,50,000 টাকা। হ্যাঁ,
2,50,000 টাকা। এটার দামটা তো একটু বেশি মনে হইতেছে ভাই।
এটা সমস্যা নাই, এটা আমাদের সমস্যা আসলে আপনাদের পছন্দ হলে আপনাদের কিছু ছাড় আছে অবশ্যই।
না আপনি মানে আরও একটু কম টম করে চান যেন আইসা মানে দাম বলার জায়গা থাকে।
আবার তাহলে আপনারা, আমি তাহলে আপনার 50,000 টাকা যা আপনাদের বাইরের যখন বলছে আপনাদের 50,000 টাকা আরও ডিসকাউন্ট দিয়ে দিলাম, আমাদের 2 লাখ টাকা দিয়ে দিলাম যান।
2 লক্ষ টাকা চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, 2 লক্ষ টাকা চাওয়া দাম। এবার বাদ বাকি আমি তো 50 নামালাম, এবার বাদ বাকি আপনারা সরাসরি এসে নামা মানে যেটুকু করার করতে পারেন।
বাদ বাকি আপনার সরাসরি কথা বলবেন।
তবে গরুটা একটু ভালো করে দেখা দিই দর্শক, এটা কিন্তু আসলে পছন্দ হওয়ার মতো একটা গরু। কারণ হলো ভাইয়ের বাড়ি যেহেতু মাদারীপুর, ওই মাদারীপুর বরিশাল এই জোনটাতে একটা প্রবাদের মতো একটা কথা বলে কিন্তু, আমার দেখতে দেখায় ছোট, আমি মেয়া ভাইয়ের বড়। তো ব্যাপারটা কিন্তু আসলে অনেকটা এরকম। এটাকে ছোট দেখতে দেখালেও গরু কিন্তু পুরোপুরি মাশাআল্লাহ ভরে গেছে। এই যে দেখেন একদম ব্যাক, চুট, গর্দান সব কিছু মিলে সে ছোট হলেও এর মধ্যে কিন্তু আসলে জিনিস আছে। ভাই যেটা বলছে যে কি যেন কম দামে ভরপুর। আচ্ছা ঠিক আছে, এবার আসি লাল একটা গরু। এই যে ছোটোখাটো একটু চুট, ভাই যদি একটু কাছে চলে আসে দেখি দাঁড়ানো যাবে তো নাকি?
জি, এটা আপনার দেশি।
আচ্ছা, এইটা সম্পর্কে একটু জানতে চাই ভাই।
জি ভাই, এটা যে বর্তমানে গরু দেখতেছেন এটা হচ্ছে আমাদের দেশি জাতের গরু, কারণ এটার ব্যবহার দেখলে বোঝা যাচ্ছে যে এটা দেশি জাতের, এর কাছে দাঁড়ানো যাচ্ছে না, এটা খুবই
আচ্ছা দেখি একটু কেমন ব্যবহার, আচার ব্যবহার কি ভালো নাকি? না আসলেই ব্যবহার ভালো না, দেশি গরুর আসলেই ব্যবহার ভালো না, কিন্তু দেশি মানুষ ভালো, কিন্তু গরুর আচার ব্যবহার ভালো না।
গরুর বাজার ভালো না।
ঠিক আছে, এখন এটা সম্পর্কে জানি, বলেন।
এটা হচ্ছে হলো, এটা আমার কাছে প্রায় 2 বছরের মতো আছে। এটা হচ্ছে হলো দুই দাঁত, দুই দাঁত। এটা আপনার আরও বড় করা যেত, কিন্তু আমরা আপাতত এটা মানে ছেড়ে দিতে চাচ্ছি আর কি, মানে যে দর্শকদের পছন্দ হয় আসে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে হলো 2 দাঁত, আর এটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি হলো 2,50,000 টাকা
2,50,000 টাকা চাওয়া দাম, বাকিটা দামাদামি করে নিতে পারবে।
চাওয়া দাম, আপনারা কিছু কমে নিতে পারবেন, দামাদামি করে নিতে পারবেন।
কেমন আইডিয়া করছেন আপনি মাংসের আইডিয়া?
আমি এখানে আইডিয়া করছি প্রায় 4 মণ, কিছু কম বা বেশি হতে পারে, কিন্তু 4 মণ আমি ধরে রাখলাম।
আচ্ছা, দাম চাইলেন কত?
2,50,000।
2,50,000। আচ্ছা, এখন তাহলে একটা হিসেবে যদি যাই আমরা, ধরেন এটা আপনি ধারণা করছেন 4 মণ, আমি 4 মণ থেকে একটু বেশি ধরছি এই গরুটা, কারণ এই গরুটাও মাশাআল্লাহ মোটামুটি যদি হয়, মানে ধরেন 4 মণের উপরেও যদি হয়, 40,000 টাকা যদি মণ আমরা একটা হিসেব করি, তাহলে কিন্তু আপনার হিসেবে 4 4 16, 1,60,000 টাকা দাম আসে।
16, তাহলে 60,000 টাকা।
তারপরে আনুষঙ্গিক অন্যভাবে যারা হিসেব করে যে সেট চামড়া টামড়া এগুলি থাকে, মাথা টাথা এগুলি, তো সেইগুলি ধরেন আরও 5 বা 10,000 টাকা ধরলাম, সেক্ষেত্রে দাম কত আসতেছে?
হুম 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 আপনার 70-80 কাছাকাছি।
1,70,000 70-80।
আপনি 2,50,000 চাইছেন, মানে এরপরে হচ্ছে বাকিটা দামাদামি নিচে আসবে।
আমি 2,50,000 টাকা চাচ্ছি, বাকিটা দামাদামি করে অবশ্যই কম আছে, এমন না যে এটাই ফাইনাল, আরও কম আছে এটা।
আচ্ছা, এখন অনেকেই হয়তো ভাই চিন্তা ভাবনা করতেছেন বা আমাকে হয়তো মনে মনে বকাও দিতে পারেন কেউ যে ভাই আপনি 40,000 টাকা মন কেন ধরতেছেন, গরু তো ভাই 30,000 টাকা মনে গাবতলিতে পাওয়া যায়। ভাই গরু 27,000 টাকা মনেও গাবতলিতে পাওয়া যায়, কিন্তু সেই গরু আর এই গরুর মধ্যে অবশ্যই পার্থক্য আছে, সেটা আপনারা নিজেরাও ভালো জানেন। ওই যে সাদা কালো হাড় হাড্ডিযুক্ত যেই ফিজিয়ান গরু, সেই গরু আসলে যেই দাম হবে, একটা গাভী গরু যেই দাম হবে, একটা বকনা গরু যেই দাম হবে, অবশ্যই এই ধরনের একটা গরু সেই দামে কিন্তু বিক্রি হবে না।
সেরকম।
তো খাবারের বিষয় আছে, আরও আনুষঙ্গিক অনেক কিছু আছে, সৌন্দর্যের একটা ব্যাপার আছে, কোরবানি একটা বিষয় আছে।
আর এখানে খাবারের একটা ব্যাপার আছে।
তো সেই ক্ষেত্রে আসলে 40,000 টাকা মনই এখন আমার যেটা ধারণা যে হিসেব করেই মানুষজন দাম আসলে বলতেছে। আপনারা হয়তো কেউ কেউ বলতে পারেন যে এই যে ভাই কিন্তু গরুর দাম বাড়াইতেছে। আসলে আমি যদি বললে গরুর দাম বাড়তো ভাই, তাহলে তো অনেক কিছুই হইতো, সেটা না, যেটা চলতেছে সেটা আসলে বলতেছি। ঠিক আছে ভাই, এখন আমরা একটু মহিষ দেখি, আপনার এখানে মহিষও আছে যেহেতু, চলেন মহিষের কাছে যাই।
জি অবশ্যই, জি আছে অবশ্যই।
এই যে দেখছি মহিষ, এটা সম্পর্কে একটু জানি ভাই।
জি ভাই, এই মহিষটা হচ্ছে আমার কাছে প্রায় আসলে 5 থেকে 6 মাস ধরে আমার কাছে। এটা আমি যখন কিনছিলাম তখন এটা সাইজটা ছিল অনেক ছোট, একেবারে অনেক ছোট। মানে আমার যে ছোট ভাই সেটা নিয়ে খেলা করতো। কিন্তু এখন এটা যে সাইজ আমরা দেখতে পাচ্ছেন, এটা তো এখন এটা কাছে আসা অনেক ভয়ের ব্যাপার লাগে যে কি করে না করে।
কয় দাঁত?
এটা বর্তমানে 2 দাঁত আছে, এটা বর্তমানে 2 দাঁত আছে।
দুই দাঁত আছে। আচ্ছা, এমনিতে মহিষ কতগুলি আছে আপনার কাছে?
আমার কাছে মহিষ প্রায় 12টা আছে, 12টা মহিষ আছে।
12টা। ভালো সংগ্রহ আছে দেখা যায়, গরুর পাশাপাশি মহিষ।
হ্যাঁ মহিষ আছে।
হ্যাঁ, মানে বুঝে গেছেন যে এই বছর মানুষ গরুর মাংসের পাশাপাশি মহিষের মাংস অনেক খাইছে, তো এবার মনে হয় কোরবানিতে মহিষের চাহিদা থাকতে পারে না।
হ্যাঁ মহিষের মাংস অনেক খাইছে। হ্যাঁ থাকতে পারে।
আচ্ছা, এখন বলেন এটা কেমন দাম চিন্তা ভাবনা করতেছেন?
এখন আমি এটা আর আস্কিন প্রাইস চাচ্ছি হলো 5 লক্ষ টাকা, বুঝতে পারছেন? এটা আমি যদি মাংসের হিসাব বলি তাহলে এটা আমি 5 থেকে 6 মণ মাংসটা বেশি আছে, যা 6 মণের উপরে মাংস আছে এটার। আমি এটা 5 লক্ষ টাকা আস্কিন প্রাইস চাচ্ছি। অবশ্যই আপনার সাথে আসলে কথা বললে বলে দাম কিছুটা কম আছে,
এত দাম না, দামটা বেশি বেশি লাগে ভাই।
বা দাম যদি বেশি বেশি লাগে তাহলে আপনার জন্য আরও কিছু ডিসকাউন্ট দিয়ে দিলাম, 20,000 টাকা আমি ডিসকাউন্ট দিয়ে দিলাম, যান।
ধরেন যে এখন দাম তো অবশ্যই চাইতে হবে, না চাইলে তো আর দিবে না, ঠিক আছে, কিন্তু আবার এমনটা না চাই আমরা যেন হাতের নাগালে বাইরে চলে না যায় সেরকমটা, তাহলে তো আবার মুশকিল হয়ে যাবে।
হ্যাঁ না তাহলে দিবে না, যেটা হাতে নাগালে চলে যাবে, বাইরে চলে যাবে।
তখন দেখা গেল যে কেউ আইসা দাম বলার মানে সাহস করতে পারবে না।
হ্যাঁ আর সাহস পারবে না।
যেমন থাকে না কিছু কিছু দোকানে আমরা কিন্তু পাশ দিয়ে চলে যাই, হ্যাঁ, ভিতরের দিকে তাকাই তাকায় যখন দেখি যে লেখা একদম ফিক্সড প্রাইস, তখন বন্ধু না চল অন্যদিকে যাই, তখন কিন্তু আবার ভেজাল লেগে যাবে।
হুম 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 হ্যাঁ ধর ভ্যানিলা যাবে।
হ্যাঁ, তো একটু এই নাড়াচাড়া দিয়ে বা কাছাকাছি একটু যদি চান তাহলে আমার মনে হয় যে ভালো হয়।
তাহলে আমি এটা আপনার জন্য যান, যেহেতু বললেন তাহলে আমি 4.5 লক্ষ টাকা দিলাম, যান। এটা 4.5 লক্ষ টাকা আমি আজকে প্রায় চাচ্ছি। তাহলে আরও কিছু কম আছে, আপনার সরাসরি কথা বলবেন, এর নিচে আর আমি যেতে পারছি না,
এর নিচে আর আপাতত বলতে পারছে না ভাই, বাকিটা আপনারা দামাদামি করে নিতে পারবেন।
না, কিন্তু বাকিটা দামাদামি করে নিতে পারবেন।
আচ্ছা, যেহেতু 12টা আছে, মহিষ বড় কোনটা সবচেয়ে?
সবচেয়ে বড় হচ্ছে আমার ওই পাশেরটা,
ওই পাশে। কেমন ওজন হবে সেটা?
ওটা প্রায় 7 মনের উপরে আছে।
7 মনের উপরে। চলেন একটু যাই দেখি। আচ্ছা, এই হচ্ছে সেই বড় মহিষটা না?
এটা হচ্ছে সবচেয়ে বড় মহিষ আমাদের খামারের ভিতরে।
আচ্ছা, কয় দাঁত এটার?
এটা হচ্ছে 2 দাঁত।
2 দাঁত।
আর এটা আমি 5 মাস ধরে পালতেছি। এটা
5 মাস হলো পালতেছেন।
5 মাস ধরে পালতেছি।
কেমন ওজন হবে?
এটা আমি আনুমানিক উপরে যদি বলি এটা 7 মনের উপরে আছে, কারণ এটা দেখতে মানে আপনারা মোবাইলে দেখবেন তো যখন এটা ছোট মনে হতে পারে, কিন্তু আপনারা যদি সরাসরি এসে দেখেন তাহলে আপনার জাজ করতে পারবেন যে এটা কতটুকু লম্বা আর কতটুকু ভারী।
কেমন দাম চিন্তা করতেছেন?
আমি এটা বর্তমানে 6 লক্ষ টাকা
6 লক্ষ টাকা চাচ্ছেন।
চাচ্ছি।
6 লাখ টাকায় আরও বড় মহিষ হওয়ার কথা,
আরও বড় মহিষ হিসাবে আপনারা যদি বললেন তাহলে কথা, কিন্তু তারপর আমার দাম আমি চাচ্ছি, আর আপনারা দামাদামি করে নিতে পারেন, সমস্যা নেই।
কিন্তু সেটা ঠিক থাকলেও তারপরও 6 লাখ টাকা বেশি বেশি মনে হয় ভাই।
বেশি বেশি মনে হলে তাহলে আপনার কথা, তাহলে আমি আর 50,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম,
50,000 টাকা ডিসকাউন্ট দিলেন, যেন মানে দাম বলার সুযোগ থাকে কারো আছে।
5 ডিসকাউন্ট দিয়ে দিলাম আপনার কথায়। দাম বলা যেন সুযোগ থাকে বা হাতে না গেলে যেন মানুষ থাকে। আর যারা ভাই বিশেষ করে মহিষ কিনেন তারা কিন্তু জানেন যে মহিষের মাংস, মহিষের হাড্ডি বা মহিষেরটার মাংসটা কীরকম স্বাদ বা কীরকম এটার মাংস হয়।
আচ্ছা ঠিক আছে, এই হচ্ছে মহিষ। দর্শক দেখালাম আমরা, উনি তো 6 লাখ টাকা দাম চাইলো, তবে এই রে বাপ রে বাপ, একদম ভরপুর। তো 50,000 টাকা কিন্তু কমে 5.5 লক্ষ টাকা চাওয়া হলো এই মহিষের দাম। বাকিটা আপনারা এসে দামাদামি করে যেই দাম দিয়ে নিতে পারেন নিয়ে যাবেন। তাহলে এই হচ্ছে আপনার সেই অস্টাল বিশাল, না?
অস্ট্রেলিয়া গরু, জি বিশাল কষ্ট গরু।
আচ্ছা, কেমন ওজন হবে?
এটাকে আমি আমার মনে করছি 6 থেকে 7 মনের ভিতরে হতে পারে বা 7 মন হবে, আমি 100% শিওর এটা 7 মন হবে
7 মনের মতো হবে।
হবে।
আচ্ছা, এই পায়ে কোনো সমস্যা নাই তো? এই যে একটু উঁচা নিচে দেখাচ্ছি।
না, এটা কোনো পায়ে কোনো সমস্যা নাই। এটা আমরা জন্ম যখন থেকে কিনছি তখন থেকে এটা এরকম মানে জন্মগতভাবে বলতে পারেন, কোনো সমস্যা নেই। এটা স্বাভাবিকভাবে হাঁটলে এটা স্বাভাবিকভাবে মতনই দেখা যায়, মানে স্বাভাবিক করে ফেলে।
ও আচ্ছা
এটা এখন যে কীরকমভাবে রাখছে এটা ওটা ভালো জানে, কিন্তু এটা স্বাভাবিকভাবে হাঁটে, সবসময় স্বাভাবিকভাবে স্বাভাবিক মতো থাকে।
আচ্ছা, কেমন দাম দিতেছেন এটার?
এটা আমি চাচ্ছি বর্তমানে আস্কিং প্রাইস 5 লাখ টাকা,
আস্কিং হচ্ছে 5 লক্ষ টাকা, বাকিটা দামাদামি করে নিতে পারবে।
5 লাখ টাকা, বাকিটা দামাদামি করে নিতে পারবেন।
মাশাআল্লাহ, আরেকটা বড় সড়ো গরু দেখছি কালোর মধ্যে পাকড়া ভাই, এটা কি জাত?
জি, এটা হচ্ছে আমরা বাংলাদেশের একটা জাত, কিন্তু এটা যে মা, এটা হ্যাঁ, এটা যে মা, এটা মা ছিল অস্ট্রেলিয়ার,
এ বাবা, এই তো পাঁচালায়। মা ছিল অস্ট্রেলিয়া। এটা কি আপনার ঘরের নাকি?
অস্ট্রেলিয়ার। এটা আমার ঘরের, এটা আমার 1 বছর ধরে লালন পালন করতেছি ছোট থেকে বড় পর্যন্ত। এটা
ঘরের বলতে বোঝায় মানে আপনার এই গাভী থেকে আপনাদের এখানে হয়েছে?
গাভী থেকে আমাদের এখানে হয়েছে, হ্যাঁ আমাদের এখানে সব কিছু নিজের ঘরের গাভী, মানে নিজের ঘরের সার বলতে পারে।
আপনাদের এখানেই হয়েছে? নিজের ঘরের, নিজের ঘরের ষাঁড় বাচ্চা। বাহ বাহ বাহ, ভালোই তো বড় সড়ো হয়েছে।
জি অবশ্যই ভালো, এটা আমরা খুব আদর যত্ন সাথে রাখছি এটা আমরাকে।
কেমন ওজন হবে? কেমন ওজন হবে এটা?
এটাকে আমরা 7 মণ ওজন ধরছি, 7 মণ ওজন, এটা কম বা একটু বেশি হতে পারে,
মাংসের ওজন 7 মণ দিচ্ছেন।
7 মণ আমি বলছি আর কি।
কয় দাঁত?
এটা 2 দাঁত।
2 দাঁত। কেমন চিন্তা ভাবনা করতেছেন দাম?
তো এটা হচ্ছে হলো আমি আস্কিং প্রাইস 5 লক্ষ টাকা যাচ্ছে।
আস্কিং 5 লক্ষ টাকা। এর মা কি আছে আপনাদের এখানে এখন?
না, এটা মা পাওয়া নাই, মা নাই।
মা নাই। আচ্ছা, মা তো কি ছিল? হলস্টিন ফ্রিজিয়ান।
হ্যাঁ ফিজান চলবে।
এটা কি কি সিমেন্ট দিছিলেন?
দেশি সিমেন্ট দিয়েছিলাম একটা,
ফ্রিজিয়ান এবং দেশির একটা মিক্স, যার কারণে আসলে মানে দেখতে সুন্দর লাগতেছে, আর ফ্রিজিয়ান হওয়ার কারণে লম্বাটা আসে এবং গ্রোথটাও ভালো পাওয়া গেছে।
দেশি এটা মিক্সড করবো, লম্বাটা ভালো পাওয়া যাচ্ছে।
তাহলে দাম চাওয়া 5 লাখ,
5 লাখ। আমার অবশ্যই দামাদামি করার সুযোগ আছে, কত আমি সবসময় বলে আছি দামাদামি করার সুযোগ আছে।
দামাদামি করার সুযোগ আছে।
আর লাইভ স্কেলে ওজন দিয়ে নিতে পারছেন।
তাহলে 2.5 লাখ, 2.5 লাখ দিই।
2.5 লাখ আপনার জন্য ভাই ফ্রি দিয়ে দিব।
হ্যাঁ আচ্ছা, না আমার জন্য না, আমরা তো আসলে আমাদের দর্শকদের জন্যই আসি। তো না, গরু যথেষ্ট সুন্দর আসলে, কালো হলেও এই যে পাকড়াটা, যে প্রিন্টটা, আসলে এই প্রিন্টটার কারণে কিন্তু ওর সৌন্দর্যটা অনেক বেশি ফুটে উঠছে।
জি ফুটে উঠছে।
এবং পেছনটাও দেখি যদি আমরা একটু আসলে কেমন ভরছে, মাশাআল্লাহ পেছনটাও কিন্তু বেশ ভালো ভরছে। ঠিক আছে, দাম আপনি চাইলেন যেটা চাওয়া দাম, বাকিটা হচ্ছে যারা পছন্দ করবে আসবেন, দামাদামি করে নিতে পারবেন। ছিলাম দর্শক আমরা হচ্ছে গিয়ে ঢাকা কেরানীগঞ্জের রামেরকান্দার MS agro ভেটে। গরুর পাশাপাশি কিন্তু বেশ কিছু মহিষও আছে। 2025 কোরবানির জন্য ওনারা এই গরু মহিষগুলো প্রস্তুত করেছে। যারা আসলে কিনতে চান বা দেখতে চান, সবাই যে আসলে আসলেই কিনবেন এমনটা না, দেখার জন্য আসতে পারেন।
না।
কারণ এর ঠিক পাশেই চমৎকার একটি জায়গা আছে যেখানে আসলে আসলে আপনার বিশেষ করে বিকেলটা বা বাচ্চা কাচ্চাদের নিয়ে আসলে খুব সুন্দর একটা সময় কাটবে। আপনি নৌকায় ঘুরতে পারবেন, এখানে কফি খাওয়ার ব্যবস্থা আছে, ছোট ছোট বুথ করা আছে যেখানে বসে সময় কাটাতে পারবেন। পরিবার নিয়ে ঘুরতে আসবেন, ঘুরে যাবেন, পাশাপাশি বোনাস হিসেবে এই খামারটা ভিজিট করে যেতে পারেন, আমরা যেমনটা করছি। তো ভিডিওটা কেমন লাগলো আমাদের কমেন্ট বক্সে আছে, সেখানে জানাতে পারেন। এইরকম আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বলবো আমাদের সাথে থাকতে। আর আজকের মতো বিদায় নিচ্ছি, এরকম আরও একটি আগামীর ভিডিও দাওয়াত দিয়ে। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।